হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel shadbilas cooking. আজকে আমি আপনাদের সঙ্গে একটা pudding recipe শেয়ার করব। pudding তৈরি করতে গেলে যাদের pudding ফেটে যায় বা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, তারা এই recipe টি ফলো করবেন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার এই recipe টি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। pudding বানানোর আগে আমরা ক্যারামেল বানিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিলাম। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপর মাঝারি আছে যখন চিনিটা গলতে শুরু করবে আরও কিছুটা সময় জাল করে নিব। পর দেখা যাবে যে একটা সাইড থেকে লাল হতে শুরু করছে, তখন একটা চামচ দিয়ে অনবরত লাড়তে থাকবো। অনেকে ক্যারামেল বানাতে অনেক সমস্যা হয়, কাঙ্ক্ষিত কালার পায় না। ক্যারামেলের কাঙ্ক্ষিত কালার পাওয়ার আগে কাঙ্ক্ষিত কালার আসার একটু আগে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। একটু পরেই কালারটি চলে আসবে। আমার কালারটি চলে এসেছে। এখন ক্যারামেলটি বাটিতে ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কাজটা দ্রুত করতে হবে, কারণ ক্যারামেল খুব সহজেই জমে যায়। এবার বাটিটিকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দুই কাপ দুধ অর্থাৎ আধা কেজি দুধ নিয়ে নিয়েছি। এই দুধ ঘন করে এক কাপ করে নিব। আপনারা চেষ্টা করবেন দুধটাকে ঘন করে pudding তৈরি করতে, এতে pudding দেখতেই সুন্দর হবে না, খেতেও সুস্বাদু হবে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুইটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ফ্রিজে ডিম থাকলে আপনারা তিরিশ মিনিট আগে বের করে রাখবেন। এই ডিমটাকে একটু ফেটিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা প্রয়োজন অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি এবং ডিমের মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন ভালোভাবে মিশে যায় আর ডিমেও যেন কোনো লাম্পস না থাকে। আমি এখন মিশ্রণটিকে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে pudding য়ে ডিমের গন্ধ থাকবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি ডিমের এই মিশ্রণে দুধ অ্যাড করে নিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে pudding য়ের মিশ্রণটিকে ছেঁকে নিব, যাতে কোনো দানাদার অংশ না থাকে। pudding টিকে স্মুথ করার জন্য অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি দুধটিকে ছেঁকে নিচ্ছি। এখন সেট হয়ে থাকা ক্যারামেলের উপর pudding য়ের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আজকের pudding টা আমি চুলায় তৈরি করব। এজন্য আমি চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা পানি নিয়ে নিচ্ছি। এরপর একটা চিকেন টাওয়াল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ও দিতে পারেন। pudding য়ের পাত্রটাকে আমি বসিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি ছিদ্র থাকে সেটিকে বন্ধ করে দিতে হবে। আমি একটা কাগজের সাহায্যে ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর চুলায় হিটটাকে মিডিয়াম করে রেখে পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করে নিব। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে pudding টাকে কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে pudding টা হয়ে গেছে। এরপর pudding টা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে pudding টাকে হোল্ড আউট করব। এর জন্য একটা ছুরির সাহায্যে pudding য়ের চারিদিকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে pudding টা সহজে বের হয়ে আসবে। এখন pudding টাকে আমি হোল্ড আউট করে নিচ্ছি। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে। আমার pudding টি খুব স্মুথ ও শক্ত হয়েছে, কোনো ফাটল নেই, কোনো ছিদ্র ছিদ্র ভাবও নেই। pudding টা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতর থেকে pudding টা যতটা স্মুথ ও পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। সব ধরনের টিপস সহ একদম খুবই মজাদার pudding recipe টি আপনাদের মাঝে শেয়ার করলাম। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে জানাবেন এরপর আপনারা কোন recipe দেখতে চান, আমি সেই recipe টি আনার চেষ্টা করব। আমার এটি প্রথম ভিডিও, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।